এত কষ্ট করে যাওয়ার পরও কিন্তু আজকে আমরা ডাক্তার দেখাইতে পারি নাই। আর কেন পারলাম না সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আমার কিন্তু কিছুদিন আগে অনেক জ্বর ছিল, তোমরা সকলেই জানো, যেহেতু টাইফয়েড জ্বর। তো এখানে কিন্তু আমি অনেক ডাক্তার দেখাইছি। অনেক ডাক্তার দেখানোর পর লাস্ট মুহূর্তে আমি একটা সরকারি হাসপাতালে দেখাই। ওইখানেই কিন্তু রক্ত টেস্ট করার পর ধরা পড়ে যে আমার টাইফয়েড জ্বর হয়েছে। তো ওইখান থেকে কিন্তু আমাদেরকে বলে দিছিল যে 14টা ইঞ্জেকশন দেওয়ার পর যখন আপনি সুস্থ হবেন অবশ্যই আইসা দেখা করবেন, সুস্থ হইলেও দেখা করবেন আর না সুস্থ হইলেও আপনি আসবেন, আইসা দেখা করবেন। তো এই জন্যই কিন্তু আমরা সকাল সকাল বের হয়ে গেছি সাঘাটা যাওয়ার জন্য। যারা গাইবান্ধার মধ্যে আছো অবশ্যই চিনবা সাঘাটা। তো ওইখানেই কিন্তু সরকারি হাসপাতাল, তো এই জায়গায় আমরা যাইতেছি। আর সরকারি হাসপাতালটাতে কেন দেখাইতেছে, অনেকেই ভাবতে পারো যে টাকা পয়সা ইনকাম করো, কেন সরকারি হাসপাতালে দেখাও, তোমরা চাইলে তো একটা প্রাইভেট ক্লিনিকে দেখাইতে পারো। তো প্রাইভেট ক্লিনিকেও কিন্তু গেছি, ওইখানকার আমার ব্যবহারটা বেশি একটা ভালো লাগে নাই, এই জন্যই আমরা সরকারি হাসপাতালে গেছি। আর ওইখানে অনেক পরিচিত মানুষ আছে যারা আমাদের ভিডিও দেখে, অনেক ডক্টর, নার্স, তারপরে হচ্ছে যারা রিসেপশনে থাকে তারাও আমাদেরকে চিনে। তো সব মিলিয়েই কিন্তু আমার সাঘাটা হাসপাতালটা অনেক ভালো লাগে। তো আমরা যখনই যাই আমরা এই রাস্তাটা দিয়েই যাই, আমার কাছে অনেক ভালো লাগে। এখানকার রাস্তাটা হচ্ছে অনেক আঁকা বাঁকা, আর গ্রাম মানেই সৌন্দর্য। হ্যাঁ, যেইখানেই যাও না কেন গ্রামের ফিলটাই আলাদা। ঢাকা শহরে তো থাইকে দেখছি জ্যাম জট চিল্লা হাল্লা, মানে ছোট থেকে তো বড় হয়েছি ঢাকাতেই। তবে আমার কাছে যতটুকু ভালো লাগছে গ্রামের সবচাইতে বেশি শান্তি, কারণ এই যে মানুষের হট্টগোল খুব কম, তারপর হচ্ছে জ্যামজট নাই, চাইলে ইজিতে তুমি একটা জায়গায় যাইতে পারতেছো। আর এই যে ভ্যানে করে এইখানে ওইখানে যাওয়া, এটা আমার কাছে আরো বেশি ভালো লাগে। আর যাই হোক, আমার কাছে মনে হয় সব মিলে গ্রামটাই পারফেক্ট। ভাইয়াও কিন্তু গতকালকে বলতেছিল যে তোমরা যদি বলো তাহলে তোমাদেরকে ঢাকায় আবার নিয়ে যাব। তো বিশেষ করে আমারই বলতেছে যে তুমি কি ঢাকা যাইবা কি না, তো আমি বলতেছি যে না, যেহেতু ঢাকা ছাইরা গ্রামে আসছি, আমার আর মনে হয় না যে ঢাকা যাওয়ার ইচ্ছা বা কোনো কিছু আমার এখন মনের মধ্যে নাই, কারণ আমার কাছে গ্রামে বেশি একটা ভালো লাগতেছে। আর তোমার ভাইয়া বললো যে তুমি না বলছিলা যে গ্রামে যাব না, কত কান্নাকাটি তুমি করছো। সত্য কথা যেটা, আমি অনেক কাঁদছি। যে মাসে আমি ঢাকা ছাইরা আসবো অনেক কান্নাকাটি করছি, যেদিন আসবো ওই দিন রাত্রে অনেক কান্নাকাটি করছি যে কিভাবে যায় থাকবো, কারণ এভাবে তো থাকি নাই কখনো গ্রামের মধ্যে। হয়তো অনেক জায়গায় গেছি, বেড়াইছি, দুই একদিন থাইকা চলে আসছি। আর যখন এইখানেও আসছিলাম বেড়াইতে তখন অনেক ভালো লাগছে, কারণ এখানে তো আর সবসময়ের জন্য আসি নাই, একটু বেড়ামো, বেড়াইটারে ঘুরে যামুগা, তো ওইরকম একটা চিন্তা ভাবনা ছিল। তারপর অনেক মনটা খারাপ ছিল। আর এখন গ্রামে আসার পর মনে হয় না যে ঢাকা যাই, কারণ ঢাকা গেলে মনে হয় কবে আসমু গ্রামে, কবে আসমু, মানে মনটা ছটফট করে মানে গ্রামে আসার জন্য। আমরা কিন্তু এইখানে সিরিয়ালে দাঁড়াই রইছি, আমরা বলতে তোমার বড় আপু সিরিয়ালে দাঁড়াইছে। আর যেহেতু আজকে আমি একটা আলট্রা করব, ভাবছিলাম, তবে আজকে আলট্রাটা আমার করা হয়নি। তো এখানে হচ্ছে তোমার ভাইয়ারে বললাম যে একটু পানি নিয়ে আসো, পানি খাইতে হবে আমার। আর আমাদের যেহেতু ডাক্তার দেখানো শেষ, আর একটা কথা বলি, এখানে কিন্তু আমাদের সিরিয়াল ধরতে হয় না। আমরা সিরিয়ালে দাঁড়ানোর পর রিসিপশনে যে ভাইয়াটা ছিল উনি আমাদের ভিডিও দেখে, উনি কিন্তু আমাদের ডেকে নিয়ে বলতেছে যে আপু আমি তোমাদের ভিডিও দেখি, অনেক ভালো লাগে, তোমরা দুই সতীন তাই না? বললাম হ্যাঁ। তখন বলতেছে আপনাদের টিকিটটা আমি কাইটে দিতেছি, সমস্যা নাই, তোমার মানে আপনাদের এখানে সিরিয়াল ধরা লাগবে না। আর এই যে দেখো আজকেও কিন্তু আমার রক্ত টেস্ট দিছে, তো অনেক মনটা খারাপ হয়ে গেছে যে এতগুলা ইঞ্জেকশন দেওয়ার পর আজকে আবারও ইঞ্জেকশন পুশ করবে আমার শরীরে। তো দেখো আমি হাসতেছি ঠিক আছে, তারপর অনেকটা নার্ভাস। তোমার বড় আপু বলতেছে যে 14টা ইঞ্জেকশন দিছো আর এখন একটা পারবা না, কোনো সমস্যা নাই, ভয় পাওয়ার কিচ্ছু নাই। তো আমার দেবর আবার শুট নিতেছিল যে একটু শুট নেই ভাবি, দেখি আপনার রিয়াকশনটা। তো যাই হোক, আমার এখন এই যে রক্তটা নিবে, আমি অনেক কান্না, মানে কান্না না, মানে এত ভয় লাগতেছে, মানে কলিজার মধ্যে আমার পানি নেই। তোমার বড় আপু আমার ধইরা রাখছে, মানে ও আমাকে সব জায়গায় সাহস দেয়, থাক, মানে যে কোনো একটা জায়গায় আমি ভয় পাবো, আমাকে এত সুন্দর করে সাহস দেয়। এই সাহসটাই কে কারে দেয় বলো? কারণ একটা যদি বড় বোন থাকতো, ওই বড় বোনও কিন্তু আমার এতটা করতো কিনা আমি জানি না। ও আমার বড় বোন বলো, ছোট বোন বলো, আমার বান্ধবী বলো, সব মিলায় ও একাই। তো রক্ত টেস্ট করার পর কিন্তু বলছে যে 40 মিনিটের মতো সময় লাগবে, আমাদের রক্ত পরীক্ষার কাগজটা দিবে। আর এইখানে ভাইয়াটা বলতেছে যে আপু আপনারা যদি কোথাও যান যে ঘুরে আসেন, আর আমি আপনাদের কাগজটা নিয়ে রাখবো। এই যে ভাইয়াটা দেখতেছো, উনিই কিন্তু আমাদের অনেক বড় একটা উপকার করছে, সিরিয়াল ধরে থাকতে হয় নাই। তো তোমার ভাইয়া একটু বাইরে গেছিলো, ওরে বললাম যে চলো আমরা একটু ঘুরে আসি, যেহেতু আমরা সকালে খাওয়া দাওয়া কেউই করি নাই, অনেক ক্ষুধা লাগছে, চলো আমরা কিছু একটা খাই। আর এখানে আমাদের কাগজটা আমরা জমা দিয়ে আসছি, ভাইয়া কাগজটা আইনা রাখবে, মানে যে রিপোর্টটা আসবে ওইটা উনি আইনা রাখবে। তো এখানে কিন্তু আমরা অনেকক্ষণ বসেছিলাম। এই যে যে জায়গাটা দেখতেছো মাঠ মনে হয় এটা একটা। তো আমাদের ঘোরাঘুরি করা শেষ, এখন হচ্ছে আমরা চলে আসলাম এখানে আমাদের কাগজটা নেওয়ার জন্য, মানে যে রিপোর্টটা ছিল ওইটা নেওয়ার জন্য। তো আসার পর দেখি ভাইয়া সুন্দর মতো কাগজটা আইনা রাখছে, তো এটা অনেক ভালো লাগছে। আর এখানে যে ভিড় ছিল, প্রথমে আসার পর দেখছিলাম অনেক ভিড়, তবে দেখো এখন কিন্তু কোনো ভিড় নাই, সব মানুষ চলে গেছে, কারণ এখন দুপুর প্রায় 12টা বাজে, 12টার দিকে আসলে কেউ থাকে না আর ডক্টর ওরকম থাকে না। তো ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে আমার তো একটা আলট্রা করার দরকার ছিল, তো ভাইয়া বলতেছে যে আপু আজকে তো আর হবে না, আপনারা কালকে আইসেন, কালকে এসে আলট্রাটা কইরা যান, আমি আপনাদের টিকিটটা কাইটে রাখবো নে, আপনারা কালকে এসে ইয়াটা করবেন, মানে আলট্রাটা কইরা যান। আর আজকে হচ্ছে যে রিপোর্টটা আপনারা দিছে এটা শুধু আপনারা জরুরি বিভাগে যায় একটু দেখান, দেখায় তারপরে চলে যান। তবে আলট্রাটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যেহেতু এতগুলা ইঞ্জেকশন দিছি, তারপরে এতগুলা অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া পড়ছে, এগুলো সব মিলায় মনে হলো যে একটা আলট্রা করে দেখি আসলে মানে বাচ্চাটা ঠিক আছে কি না। তো আমাদের কিন্তু অনেক ক্ষুধা লাগছে, এখন আসছি খাওয়ার জন্য। আর এইখানে নাকি পুরি আর ডাল দিয়া খায়, তো পুরি ডাল দিয়ে আমার অনেক ভালো লাগে খাইতে, কিন্তু আমি এইখানে আসার পর খাইতে পারি নাই, আমার কাছে ডালটা মজা লাগে নাই। আর আমরা একটা বিষয় নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম, কারণ হচ্ছে একটা লোক মুরব্বি, একেবারে মুরব্বি, উনার খাবার দেখা উনি হচ্ছে আলুর ডাল দিয়া তারপরে খিচুড়ি খাইতেছে, যেটা আমার লাইফে ফার্স্ট টাইম দেখছি। আর উনি এমনভাবে খাইতেছে, মানে খাওয়াটা দেখে হাসি নাই, খাবার যে যে যেভাবে খাইতে পারে ওটা না, মানে মাখাটা দেখে উনি একেবারে চেটকে চেটকে আর কি মাখতেছিল। এই মাখাটা আমি আমার লাইফের ফার্স্ট টাইম দেখছি যে এরকম ভাবে মাখতেছে। এইটা নিয়ে কিন্তু আমরা এখনো হাসাহাসি করতেছি যে উনি কিন্তু চাইলে একটু সুন্দরভাবেও মাখতে পারতো, যেহেতু মুরব্বী মানুষ। আসলে মানুষের যখন বয়স হয়ে যায় না, ওই মানুষগুলো ছোট বাচ্চাদের মতো হয়ে যায়, এটা সত্য কথা। আমার যখন দাদি ছিল, আমার দাদির বুদ্ধির সাথে আমার বুদ্ধির কোনো মিল ছিল না। মনে হইতো কি যে আমার দাদি হচ্ছে ছোট আর আমি হচ্ছে আমার দাদির বয়সে অনেক বড়। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো বাসায় চলে যাওয়ার আগে এখানে একটু আসলাম যে কিছু ছবি তুলি, আর কয়েকটা রিলসও বানাইছি, এখানে তোমরা দেখতে পারবা। আপলোড দেয় না এখনো, ইনশাল্লাহ দিয়ে দিবে। আর এই যে যাচ্ছি, আমরা এখন বর্তমানে যাব হচ্ছে বোনারপাড়াতে, আমাদের বাজার করা দরকার, অনেক কিছুই কেনাকাটা করব, কারণ আমরা দুপুরে রান্না বাড়াও করি নাই, শুধু সকালে কি যেন টুকিটাকি রান্না করছিলাম, ওইটা খেয়ে আসছি। তো খেয়ে আসার পরও কিন্তু অনেক ক্ষুধা লাগছে। দেখবা সকাল সকাল যখন তুমি খাওয়া দাওয়া করবা তারপর কিন্তু তাড়াতাড়ি ক্ষুধা লাগে, আর যদি তুমি বেলা 10টা 11টা বাজে খাও তাহলে কিন্তু তাড়াতাড়ি ক্ষুধা লাগে না। আজকে কিন্তু আমাদের এরকম হয়েছে যে আমরা 8টার মধ্যে, 8টা 8:30টার মধ্যে খাওয়া দাওয়া ক্লিয়ার করি, এটাও কিন্তু ফার্স্ট টাইম এরকম হয়েছে। কিন্তু আমাদের সব সময় খাওয়া দাওয়া করতে করতে 10টা 10:30 11টা বাজে যায়, তখন আবার দুপুরের খাওয়ার কোনো স্টেশন থাকে না। তো চিন্তা করলাম যে এখন থেকে টাইমলি খাওয়া দাওয়া করব সব সময়, কারণ আমাদের খাওয়ার কখনোই কোনো সময় থাকে না, সব সময় এই কাজটা হয়। তোমার ভাইয়া কিন্তু এটার জন্য আমাদেরকে অনেক বকাবকি করে যে তোমরা এরকম কেন, হ্যাঁ অন্য সব মানুষরা দেখো তো টাইম মতো ঘুম থেকে ওঠে, টাইম মতো খাওয়া দাওয়া করে, টাইম মতো রান্না বাড়া করে, কিন্তু তোমাদের কোনো টাইম সেন্স নাই। এটা কিন্তু ঠিক না। একটা মানুষের সবসময় টাইমলি চলা ভালো, যে কোনো একটা কাজ টাইম মতো করা। যেমন হচ্ছে ঘুম থেকে আমরা কখনোই সকাল সকাল উঠি না, তবে আলহামদুলিল্লাহ ইদানিং কিন্তু আমরা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠি, 8টা 8:30টার মধ্যে যে কোনো একজন ঘুম থেকে উঠা যায়। তারপরে হচ্ছে আর অনেক সময় দেখা যায় যে আমরা দুইজনের মধ্যে একজন আরও তাড়াতাড়ি উঠি, উঠা যে কাজকামগুলো থাকে ওইগুলা কইরা রাখি, তো আরেকজন উঠলে যেন কষ্টটা কম হয়। তো এই কাজগুলো করতে করতে এখন এমন একটা অভ্যাস হয়েছে যে ভালো লাগে। এখন সকাল সকাল উঠবো, উইটা রান্না বাড়া করব, তারপর হচ্ছে সংসারে যে কাজগুলো থাকে সব কাজকাম করব। এগুলো করতে করতে এখন একটা অভ্যাস হয়ে গেছে আমাদের। আমরা কিন্তু এখন চলে আসছি পেঁয়াজ কেনার জন্য। বিশ্বাস করো, আমাদের ঘরে অতিরিক্ত পেঁয়াজ খাওয়া পড়ে, আমি যদি তোমার বড় আপুরে ধরো হাফ কেজি পেঁয়াজও কাইটা দেই, ও হাফ কেজি দিয়ে তরকারি রান্না শুরু করে দেয়। আমি এই জিনিসটা বুঝি না। ও শুধু বলবে কি, তো এতগুলা কাটছো কে? তো এতগুলা কাটলে কি এতগুলা দিয়ে রান্না করতে হয়? মানুষ একটু কমায় সময় দেয়। ও শুধু না, এটা আমি রান্না করলে আমিও সেম কাজটা করি। আর আমার শাশুড়ি শুধু বলে তরকারি নাকি মিষ্টি লাগে পেঁয়াজের কারণে। আর আমরা আসলে পেঁয়াজ ছাড়া কোনো কিছুই রান্না করতে পারি না। পেঁয়াজ, তেল, তেলটাও প্রচুর তেল খাই, এই কারণে আমাদের সবার গ্যাসের সমস্যা। আমাদের ঘরের মধ্যে যে কয়জন মানুষ আছে সবার গ্যাসের সমস্যা হয়ে গেছে এত তেল খাওয়ার কারণে। যত চেষ্টা করি যে তেলটা কমায় খাবো, এই জিনিসটা কমায় খাবো, কোনো কিছুই হয় না। তারপর আমরা মানে কোনো মানে থাকে না একটা অনুমান, অনুমানটাই আমরা বুঝি না। পেঁয়াজ দিতে গেলে কোনো অনুমান নাই, তারপরে হচ্ছে তেল দিতে গেলেও কোনো ইয়া থাকে না। তো এটার জন্য কিন্তু আমার শাশুড়ি অনেক কথা বলে। আর আমার শাশুড়ি রান্না করতে গেলে খুব অল্প পেঁয়াজ, রসুন, তেল সবকিছু অল্পতেই শেষ করে রান্না বাড়া, আবার অনেক মজাও হয়। বাজারে গেলে কিন্তু একেবারে টেনশনে পড়া যায় যে কোন সবজিটা নিব, কোনটা নিলে খাইতে পারবো সবাই। এক একজনে এক একটা জিনিস খাই না। তো এখন তো মনে করো আমার ক্ষেত্রে এমন হয়েছে যে এখন যাই রান্না করে তাই খাই। আগে অনেক বাছাই করতাম যে এটা খাবো না, ওইটা খাবো না। এখন খেতে খেতে আসলে অভ্যাস হয়ে গেছে। আর তোমাদের ভাইয়া, বড় আপু, আমি, আমরা কিন্তু সবজি বেশি একটা পছন্দ করি না। তবে আজকে কিন্তু সবজি বেশিরভাগ নিতেছি হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য। অনেক দিন ধরেই কিন্তু তোমার ভাইয়া বলতেছিল যে একটু খিচুড়ি রান্না করো, খিচুড়ি খাই। আর খিচুড়ি না আমার কাছে অনেক ভালো লাগে, তোমার বড় আপু অনেক পছন্দ করে। তবে আমার হাতের খিচুড়িটা জানি না কেন জানি ওরা সবাই অনেক পছন্দ করে। আর আমি সবজি দিয়েই কিন্তু ভুনা খিচুড়ি রান্না করি। অনেকে আছে সবজি দিয়ে পাতলা খিচুড়ি রান্না করে, কিন্তু আমি ভুনা খিচুড়ি রান্না করি, তবে সবজি দেই সাথে। সবজিটা দিলে হয় কি আলাদা একটা টেস্ট বাড়ে খিচুড়ির মধ্যে, এই কারণে আমার হাতের খিচুড়িটা বেশি মজা হয়। আর আমি 2-3 পদের ডাল হচ্ছে আর কি মিক্সার করে দেই, আর পোলার চাল দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। তো তোমার ভাইয়ের বলতেছি যেহেতু খিচুড়ি খাবা একটু পোলার চাল নেও, পোলার চাল দিয়ে রান্না করলে এটা বেশি মজা লাগে। তো এখান থেকে কিন্তু আমরা ডাউল, চাউল এগুলো সব কিছুই নিতেছি। আমাদের কাঁচা সবজি কেনা শেষ, এখন হচ্ছে মুদির দোকানে আসছি কিছু বাজার করার জন্য। আর চাউলের বস্তা একটা নিতে হবে, আমরা কিন্তু কিছুদিন আগেও একটা চাউলের বস্তা নিছি। আর আমরা হচ্ছে 25 কেজির বস্তা নেই, তো ওইটা খাওয়া শেষ হলে আবার নেই, কারণ এভাবেই নেই, কারণ একবারে নিয়ে ঘর বোঝাই করে রাখার চেয়ে তো অল্প অল্প নিমো খামো, এটাই ভালো লাগে আমার কাছে। তবে এইবার কিন্তু আমার শাশুড়ি বলছে যে তোমরা যদি চাউল কিনো ওই 25 কেজির বস্তা কেনার দরকার নাই, একেবারে 4টা বস্তা কিনে আনবা, না ডাম ভরে রাখবা, কারণ চাউলের দাম নাকি সামনে আরো বেশি বাড়তে পারে।
আর এখানে কিন্তু তোমরা এই যে ধান ভাঙানোর পর যে চাউলগুলো আসে ওইরকম চাউলও বিক্রি করে, কিন্তু আমরা ওইগুলো কিনি না। আমরা ঢাকাতে যে চাউল খাইছি আমরা ওই চাউল কিনে ভাত খাই, কারণ এই চাউলের ভাতগুলো না খাইতে পারি না, আমার কাছে যেন কেমন একটা লাগে, মানে সাবা সাবা মনে হয়। আর আমরা যে ঢাকাতে যে চাউলগুলা খাই ওইগুলা বেশি মজা লাগে। আর তোমার ভাইয়া বলে কি যে লাল চালের ভাত আছে ওইটা নাকি বেশি মজা, আর ওইটাতে কোনো মেডিসিন কোনো কিছুই থাকে না, ওইটা নাকি একদম অথেন্টিক একটা চাউল। আমাদেরকে বলছে যে তোমরা যদি খাও তাহলে এই চাউলটা আমরা নিব। তো আমার শাশুড়িরও বলছে, আমার শাশুড়ি বলে এই চাউলের ভাত খাওয়ান যাবে না, মানে খাওয়া তোমরা আনতে পারবা পরে তোমরাই খাইবা না। তোমার বড় আপু বলতেছে নিমো যে নিয়া যদি নাই খাইতে পারি তো নিয়া লাভ কি। আর আমরা চাইছি মানে ওই ভাতের চাউলটা হয় কি অনেক মোটা মোটা, জানি না কে কে খাইছো, আমি হয়তো কোনো একদিন খাইছি, আমার কাছে কেন জানি মনে হইতেছে আমি এই চাউলটা খাইছি। ভাতটা লাল লাল হয় আর হচ্ছে মোটা মোটা, অনেক অনেক মোটা হয় ভাতগুলা, গলা দিয়ে সহজে নামতে চায় না। আমার মানে আমি কার বাসায় খাইছি আমার অতটা স্মরণে আসতেছে না, তবে আমি এই চাউলের ভাতটা আমি খাইছি। তবে এখন কিন্তু তোমার ভাইয়ারে বাজার দিয়ে বসায় রাখছি দোকানে, যে আমরা চিপস খাইতে চাইছিলাম আমি কিছুদিন আগে, এই লম্বা লম্বা এক ধরনের চিপস আছে, এগুলা ভাজলে না আরো বড় হয়, এগুলো হচ্ছে 5 টাকা করে বিক্রি করে, ঠিক আছে, মাত্র 4টা থাকে 5 টাকা প্যাকেট। তা আমি বলতেছি এই 5 টাকা করে প্যাকেট একটা কেনার চাইতে আমি যদি এখান থেকে 20 টাকার নেই, 20 টাকা নিলে অনেকগুলা হবে। তো আমি কিন্তু এখানে শুধু 20 টাকার নিছি, বিশ্বাস করো ভাই যে আমি 2টা বয়ামের মধ্যে রাখছি। আমাদের কাউসারও কিন্তু অনেক পছন্দ করে। ফার্স্টের দিন যেদিন ভাজছিলাম এগুলো সবাই খায়া ফেলাইছে, আর হচ্ছে একটার মধ্যে আমি এক বয়ম রাখছিলাম, ওইখানে আমি খাইছি, কাউসার খাইছে, মানে সবাই মিল্লা জিল্লা খাইছি। তবে কালকে দেখি কাউসার বারবার বলতেছে পাঁপড় খাবো পাঁপড় খাবো, তো ওরে দিছি, ও অনেক পছন্দ করে এই জিনিসটা। আমি জানতামই না কাউসার এত পছন্দ করে। তো তোমার ভাইয়ারে বলছি যে আমরা আরো কিছু আইনা রাখবো নে, ভাইজা রাখলে কাউসার খাইতে পারবো, যে মিষ্টি মিষ্টি লাগে, আমি আবার চিনি দেই সাথে। আর এখানে আসছি জিলাপি কেনার জন্য, অনেক দিন হয়েছে জিলাপি খাই না, কারণ এই আঙ্কেলের জিলাপি, হ্যাঁ তোমরা যারা বোনারপাড়াতে আসো চিনবা কাউসার হোটেল, তো এই হোটেলের জিলাপি মিষ্টি তারপর হচ্ছে পুরি আমাদের অনেক ভালো লাগে। তো সবচাইতে বেশি আমরা যেটা খাই এই দোকানের জিলাপিটা আর হচ্ছে মিষ্টিটা, এই দোকানের মিষ্টিগুলো আর জিলাপিগুলো বেশি ভালো লাগে। আর আজকে দেখি একদম গরম গরম জিলাপি, তো আঙ্কেল বলতেছে তোমাদের জন্য আজকে গরম গরম জিলাপি উঠাইছি, খাইলে নিতে পারো। তো আমরা যখনই আসি আঙ্কেল কিন্তু আমাদেরকে অনেক ছাড় দেয়, আর গেলে আমাদেরকে জিলাপি দিবে খাওয়ার জন্য, যে খাও, খাইয়া ট্রাই করো, যদি মজা লাগে তাহলে নাও। তো আমরা বলি আঙ্কেল আপনার দোকানে সবসময় জিলাপি অনেক মজার হয়। আমার কাছে কিন্তু অনেক ওই যে চিনির যে জিলাপিগুলো থাকে ওইগুলো ভালো লাগে না, এটা হচ্ছে গুড়ের জিলাপি, এটা আমার কাছে মানে অলওয়েজ ভালো লাগে। আমি যত দিবা আমি ততই খাইতে পারবো। তো ইদানিং কিন্তু জিলাপি আনাও হয় না, খাওয়াও হয় না। আমি এই ভিডিওতে ভয়েস দিতাছি আর জিলাপিটা দেখে আমার এখনই খাইতে ইচ্ছা করতেছে যে যদি একটু নিয়ে আসতে পারতাম। তবে আমরা এখন আর দোকানে বাজারে যাব না, যেহেতু সামনে নির্বাচন, মানে গত কালকে হচ্ছে নির্বাচন, জানি না কি হয় দেশের অবস্থা, এই কারণে বাসা থেকে বের হব না। আর কাউসার দেখো এই চিপসগুলা নিয়ে অনেক খুশি। আমরা আসার পথেই দেখি যে কাউসার এইখানে উঠানের মধ্যে খেলতেছে ওর গাড়িটা নিয়ে। তো আমাদের দেখে সেই খুশি হয়েছে, বলতেছে আমার জন্য কি নিয়ে আসছো? তো বললাম যে তোমার জন্য জিলাপি আর হচ্ছে পাঁপড় আনছি। তো ও আর কিছুই নেয় নাই, ও পাঁপড়টা হাতে নিছে। ওর খুশি দেখে আসলে অনেক খুশি লাগে। দেখো ওর কি বুদ্ধি। ওর বাবা বলতেছিল যে গাড়ির পিছনে রাখো, না না ওইখানে রাখলে হারাই যাবে, এটা এখন সামনে রাখছে। ওর বুদ্ধির সাথে বড় মানুষের বুদ্ধিও কুলাইবে না। তো তোমার বড় পরে টাইনা টাইনা নিয়ে যাইতেছে। আমি আবার একটু তাড়াতাড়ি বাসায় গেছি, আর তোমাদের ভাইয়াও যাইতেছে, ওর হাতে আমি বাজার সদাই দিছি। আর ইদানিং না ওরা বাজার সদাই করলে ওরা দুইজনই নেয়, আমার সহজে কোনো কিছু দিতে চায় না, বলে থাক তোমার নেওয়ার দরকার নেই, আমরা দুইজন যেহেতু আছি আমরা দুইজনে ভাগযোগ করে নেই। তোমরা অনেক ভিডিওতে দেখতে পারবা যে ম্যাক্সিমাম সময় বাজার সদাই না ওগো দুইজনের হাতেই থাকে।